আজকে আলোচনা করবো আগে Curvature Tool নিয়ে। তো কার্ভাচার এটা হচ্ছে একটা সিঙ্গেল টুল, এটা কোনো গ্রুপ টুল না। এই টুলটার কাজ হচ্ছে কি যে আমরা গত ক্লাসে বলেছিলাম যে আমরা যদি কোনো একটা ক্র্যাশ করা, হাতে অঙ্কন করা বা পেন্সিল দিয়ে ডিজাইন করা কোনো একটা জিনিসের কে যদি ওটাকে আমরা adobe Illustrator যদি র ফাইল ক্রিয়েট করতে চাই তাহলে আমাদের সেই ক্ষেত্রে এই টুলটার প্রয়োজন পড়ে। আমাদের যেমন টুইটারের একটা লোগো আছে, টুইটারের লোগো আগে তো একটা পাখির ছবি ছিল, ব্লু বার্ডের মতো একটা ছিল, তাই না? এখন তো চেঞ্জ হয়েছে, এখন এক্স হয়ে গেছে, এটা মানে কোম্পানি বিক্রি হয়ে যাওয়ার পর থেকে ওই ছবিটাকে নিয়ে আসি। এখন এখানে হচ্ছে কোনো একটা ইমেজকে যদি আমরা নিয়ে আসতে চাই আর্টবোর্ডের উপরে, তাহলে আমরা কিন্তু এটাকে ওপেন করে নিয়ে আসবো না। ওপেন করে যদি নিয়ে আসি তাহলে ওটা ছবিটার অ্যাকচুয়াল যত বড় সাইজ সেই সাইজটা কিন্তু এখানে চলে আসবে। আর যদি এটাকে আমরা ফাইল থেকে দেখো, এখান থেকে আমাদের একটা এই যে নতুন কিন্তু একটা একটা করে অপশনও জানা যাচ্ছে, যেমন আমরা প্লেসের মাধ্যমে, প্লেসের কাজ কি, আমরা প্লেসের মাধ্যমে আমরা এই ছবিটাকে নিয়ে যাবো। আমরা এখানে আজ প্লেসের মাধ্যম দিয়ে এটাকে ওপেন করলাম, জাস্ট ওপেন ডায়লগের মতো একটা ডায়লগ বক্স আসবে, যেটার নাম হচ্ছে এখানে লেখা থাকে ওপেন, এখানে হচ্ছে প্লেস। এখন আমরা যেহেতু প্লেসের মাধ্যমে আছে যার কারণে এখানে প্লেস লেখা আছে। আমরা এখন থেকে এখান থেকে আমরা হচ্ছে একটা ছবি নিয়েছি, দেখি এখানে এখান থেকে আমি যে কোনো একটা ছবি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? যেমন এটা নেওয়ার পরে প্লেসে ক্লিক করলাম। প্লেসে ক্লিক করলে আমার আমি যে ছবিটা নিয়েছি সেই ছবিটা কিন্তু সহ কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? এখন আমি এখানে যত বড় এখানে আমি রেক্টেঙ্গল অঙ্কন করব ঠিক তত বড় আমার পাখির ছবিটা হবে। আমি যদি এখানে দেখা যাচ্ছে ছোট্ট এতটুকু করে ছেড়ে দিই তাহলে এতটুকুই হবে, ঠিক আছে? আমি যদি ওটাকে এরকম বড় করে ছেড়ে দিতাম তাহলে এত বড়ই হতো, ঠিক আছে? তো যাই হোক, আমি এটাকে এখন বড় করে নিচ্ছি, ঠিক আছে? এখন আমরা এটাকে কি করব, এই ছবিটাকে আমরা যখন প্রথমে প্রথমত আমরা আর্টবোর্ডের এটা সেন্টার পয়েন্ট করে নিব, ঠিক আছে? এখান থেকে হরিজন্টাল সেন্টার, ভার্টিক্যালি সেন্টার, তাহলে আমার এটা এখন মাঝ পয়েন্টে চলে, যেখানেই থাকুক, আমি যদি এখানেও থাকে বা এখানেও থাকে, তাহলে আমি যদি এখানে হরিজন্টালি সেন্টার আর ভার্টিক্যালি সেন্টার করি তাহলে আর্টবোর্ডের একেবারে সেন্টার পয়েন্টে এটা চলে আসবে। এখন যে কোনো ছবি অঙ্কন করার জন্য আমাদেরকে প্রথমত কি করতে হবে, এটাকে ভালো করে আর্টবোর্ডের সাথে আটকিয়ে রাখতে হবে, যেন কোনো অবস্থায় নড়াচড়া না করে। যে কোনো জিনিসকে এক কথায় আর্টবোর্ডের উপরে কোনো জিনিসকে যদি লক করতে হয় তার জন্য আমাদের এখানে একটা অপশন আছে। অবজেক্ট মেনুতে যাওয়ার পরে আমাদের এখানে একটা হচ্ছে যে এই যে লক, ঠিক আছে? কিবোর্ড থেকে কন্ট্রোল টু দিলে এটা অটোমেটিক লক হয়ে যাবে। এই যে সিলেক্ট করলাম, অবজেক্টে আসলাম, লকে আসলাম, লকে আসার পরে এই যে এখান থেকে সিলেকশন, ঠিক আছে, এটা ক্লিক করলাম। কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল টু, এই যে এটা লক হয়ে গেল। এখন আমি যতই টানি সিলেক্ট করার চেষ্টা করি সিলেক্ট হবে না, টানলেও আসবে না, মনে হবে ওখানে একবার ফিক্সড হয়ে থেকে গেছে। আমাদের যে কাজটা করতে হবে, আমরা একটু জুমটাকে বড় করে, কাজের সুবিধার্থে আমরা একটু জুমটাকে বড় করবো, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে।
এখন আমরা এখান থেকে যে Curvature Tool নিলাম, Curvature টুলে ক্লিক করলাম। Curvature টুলে ক্লিক করে আমরা যে কোনো পয়েন্ট থেকে শুরু করতে পারি। কেউ যদি এখান থেকে করতে করতে পারে, এখান থেকে করতে পারে, এখানে, মানে এই যে এর প্রত্যেকটা পয়েন্ট, এই পয়েন্টের যে কোনো এক জায়গা থেকে স্টার্ট করলেই হবে। আমরা প্রথমে এখানে একটা নর্মালি ক্লিক করলাম, ঠিক আছে। নর্মালি ক্লিক করার পরে আমরা এখানে যে যখন ক্লিক করব, পরবর্তী পয়েন্টে যখন ক্লিক করব তখন অবশ্যই অল্টার চেপে দেবো, কারণ অল্টার যদি চেপে না ধরি তাহলে ওটা রাউন্ড হয়ে যাবে, অটোমেটিক রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমরা প্রথম পয়েন্টে আমরা এখানে ক্লিক করছি, করার পরে আচ্ছা এখানে আমার আরেকটা বিষয়, Curvature Tool দিয়ে যদি এখান থেকে টেনে এখানে ক্লিক করি বা এখানে ক্লিক করি তাহলে আমার ভিতরে যে কালার হবে এরকম, এটা হচ্ছে ফিল কালার হয়ে আছে। তাহলে সুতরাং ফিল কালার দিয়ে তো ড্রয়িং করা যাবে না, তাই না? এখানে আমাদের ফিল কালার দিয়ে যদি ড্রয়িং করে আমরা একসময় ভিতরে কি হচ্ছে এটা দেখতে পাবো না, তাহলে এটা পুরোপুরি ঢেকে যাবে। তাহলে আমাদেরকে এটাকে আমরা এখান থেকে প্রথমে এটাকে ডিফল্ট করে নিব। এখান থেকে ডিফল্ট করে নিয়ে আমরা এখান থেকে ফিল কালারটাকে একেবারে ডান করে দেব, ঠিক আছে। আর এখান থেকে স্টকটাকে আমরা প্রয়োজন একটু মোটা করে দেবো, দুই বা তিন পিটি বা ফোর পিটি এরকম করে দেবো, তাহলে আমাদের জন্য সুবিধা হবে কাজ করতে। ক্লিক করলাম, এবার আমরা এবার এখান থেকে স্টার্ট করলাম, ঠিক আছে। এই পয়েন্টে একটা ক্লিক করলাম, পরবর্তী পয়েন্টে ক্লিক করার জন্য একটা জাস্ট আমরা এখান থেকে হচ্ছে অল্টার চেপে একটা ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করব অল্টার চেপে, এখানে ক্লিক করব অল্টার চেপে, এখানে ক্লিক করব অল্টার চেপে, প্রতিটা পয়েন্টে আমরা হচ্ছে অল্টার চেপে চেপে একটা করে ক্লিক করব, ঠিক আছে। লাস্টেরটাই আমরা এসে এখানে অল্টার চেপে এখানে আমরা যে এন্ডিং পয়েন্টে পৌঁছেছি তার কোনো প্রুফ কি দেখা যাচ্ছে? এখানে কি দেখা যাচ্ছে? ওই যে পেইন্টার সাথে একটা বৃত্ত শো করছে, ঠিক আছে। আমি এখানে একটা ক্লিক করলাম, আমাদের লোগোর কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। আমরা এখান থেকে কি করব, যে কোনো একটা পয়েন্ট থেকে আবার শুরু করতে হবে। যেমন আমি এখান থেকে আমি যদি স্টকটা খুব মোটা হয়ে যায় প্রয়োজন এখান থেকে একটু চিকন করে নিতে পারি, ঠিক আছে। যদি আমার কাজের সুবিধার্থে আমি চাইলে এখান থেকে একটু চিকন করে নিতে পারি। আমি এটাকে আর একটু জুম বড় করলাম সবার দেখার সুবিধার্থে, ঠিক আছে। আমি এটাকে ধরে মাঝ পয়েন্টে ধরে সুন্দর করে নিয়ে যেয়ে এখানে যে মিলিয়ে ছেড়ে দেবো, মিলছে। তারপর এটার মাঝ পয়েন্টে ধরবো, ধরে এখানে নিয়ে এসে সুন্দর করে এটাকে মিলিয়ে ছেড়ে দেবো। প্রয়োজনে আমাকে একটু উপর নিচে যেতে হতে পারে। ঠিক একইভাবে এখান থেকে নিয়ে এসে আমি এটাকে মিলিয়ে ছেড়ে দেবো। এটাকেও নিয়ে এসে এখানেও আমার একটু জুমটা বড় করা দরকার, তাহলে আমি এখানে কি করব, কিবোর্ড থেকে জেড চাপ দিলাম অথবা আমি এই জুমে ক্লিক করলাম, করে এটাকে একটু বড় করলাম, করে তারপরে আবার আমাকে Curvature টুলটা অ্যাক্টিভ করতে হবে। আমি এখানে বারবার যে ক্লিকও করতে পারি অথবা শিফট চেপে আমার এখানে ডট ডট আছে এটাও দিতে পারি। আবার এটাকে সুন্দর করে নিয়ে এসে এখানে মিলিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এই পয়েন্টটাকে নিয়ে এসে এখানে সুন্দর করে মিলিয়ে দিলাম। এটাকেও ঠিক তাই, এইটা উপরে উঠে গেছে, অসুবিধা নাই, একটু নিচে নামিয়ে নিলাম, মিলে গেল তাহলে, ঠিক আছে। আচ্ছা, এই এখানে কোনটা কিসের পয়েন্ট বোঝা যাচ্ছে তো?
এই যে এটা হচ্ছে এখানকার পয়েন্ট। ওকে, আচ্ছা জুমটাকে, আচ্ছা জুম বড় অবস্থাতেই থাক, তাহলে সবকিছু বোঝা যাচ্ছে সুন্দর। এখানে নিয়ে এসে এটাকে মিলিয়ে দিলাম। এখানে যদি মনে করি একটু উনিশ বিশ আছে তাহলে এটাকে নিচে নামিয়ে নিয়ে আসো সামান্য একটু, এই যে মিলে গেল। ঠিক আছে, এবার একটু জুমটাকে ছোট করে নিই, এইটাকে ধরবো, ঠিক আছে, এটাকে ধরে সুন্দর করে নিয়ে এসে এখানে মিলিয়ে দেবো, একবারে মিলে যায়। এটা কিন্তু একজন গ্রাফিক প্রফেশনাল graphic designer বা এক্সপার্ট ডিজাইনার, সে কিন্তু চাইলে এই পেন টুল দিয়েও কিন্তু এটা বানাতে পারে। এটা কিন্তু পেন টুল দিয়েও বানানো সম্ভব। কিন্তু আবার Curvature Tool অ্যাক্টিভ করলাম, করার পর এটাকে জাস্ট নিয়ে এসে এখানে সুন্দর করে ছেড়ে দিলাম। তারপর এটাকে আবার নিয়ে এসে এখানে একটু রাউন্ড হবে ঠোঁটটা, তাই না, এখানে একটু রাউন্ড হবে, এইটা সুন্দরভাবে নিয়ে এসে এখানে রাউন্ড হবে। ওকে, লোগো কমপ্লিট। ঠিক আছে, এবার আমরা কি করব, সিলেকশন টুলে ক্লিক করে লোগো বের করে নিয়ে চলে আসি, তাই না? এই লোগোটাকে বের করে নিয়ে চলে আসি, এই যে লোগো হয়ে গেছে। ড্রপারে ক্লিক করলাম, ঠিক আছে, দেখো আমার এটা কিন্তু হয়ে গেছে, এই যে এটা হয়ে গেছে, সিলেক্ট ছিল যেহেতু হয়ে গেছে। এখন আমি জাস্ট এইটার উপর একটা ডাবল ক্লিক করব। এই যে সাইন কত উনসত্তর percent, magenta twenty five percent, yellow তোমার হচ্ছে জিরো পার্সেন্ট, কি ব্ল্যাক হচ্ছে জিরো পার্সেন্ট। তার মানে এটা সাইন আর ম্যাজেন্টায় দুইটা কালার মিশ্রণ হয়ে এত পার্সেন্টেজ মিশ্রণ হয়ে এই কালারটা তৈরি হয়েছে। Curvature টুলের কাজ কি এটা আমাদের ক্লিয়ার হয়েছে, তাই না? আমরা এটাকে ভিডিওটা শেষ করি এখানে।